জামাইয়ের বাড়ির কোনো জিনিস যদি কাউরে দিতে হয় জিজ্ঞেস করবি না? তুই স্বর্ণের জিনিস কেন দিবি তোর বোনের? তোর বোনের লাগলে আমি কিনে দিব, তুই কেন তোর বোনেরা আমার না জিজ্ঞাসা দিছস? জীবনে কোনো দিন আমার জামাইরে না জিজ্ঞা একটা সুতা
জীবনে কোনো দিন আমার জামাইরে না জিগাইয়া একটা সুতা।
বাপের বাড়ি যাইব না। লেগেছিস?
আসলে না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কোনো কিছু দিব না। এবার মতো মাফ করে দাও।
আমি একটা জিনিস বুঝলাম না, তুই আমার সংসার করস, এখান থেকে কোনো কিছু দরকার হলে দিবি, কিন্তু আমারে না জানাইয়া দেওয়া এটা কি ঠিক আছে?
আসলে ওই আমার বইনে আইসা আইসা নিয়ে গেছে তো, আর কি বুঝি নাই।
তোকে বাড়িতে তো অনেক জিনিসপত্র আছে, কোনোদিন চাই একটা সুতা আনতে পারছস? কথা কয় না, পারছস? আনছস? এক একটা ব্যাগের দাম কত?
৬,০০০ ৫,০০০।
কারা কিনে দিছিলাম?
আমার
তাহলে হে বাড়িতে গেছে কেন?
ও তো তোমার শালি না, শালি তো নিতেই পারে।
লাগলে 100টা মার্কেট থেকে কিনে দিব। আমি যে জিনিস পছন্দ করে দিছি সেই জিনিসটা আরেকজনের দেওয়া কোনো ঠিক না। ঠিক দিছিস কি লেগে?
আসলে আমি বুঝতে পারিনি, মিস্টেক হয়ে গেছে।
তুই বুঝোস না,
মানে বুঝি ঠিক আছে, কিন্তু বুঝতে পারিনি, মিস্টেক হয়ে গেছে।
বুঝতে মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ,
কেন দিছস?
এবারের মতো মাফ করে দাও, আর কখনো দিব না।
মানে জামাই সারাদিন কাম করে পরিশ্রম করে পয়সা কামাই করে, এটা বাপ বোনের দিতে কোনো গায়ে লাগে না। হ্যাঁ,
বললাম তো আর কখনো দিব না, এবারের মতো মাফ করে দাও।
আজকের পরে তুই একটা সুতো পাবি না।
কেন?
আমি আলমারি সব জামা কাপড় বাইর করছি, কইরা লকারের ভিতরে ঢুকাইছি।
জামা কাপড় লকারে ঢুকাইছো,
3টা থ্রি পিস রাখছি, আর রাতে ঘুমানোর লাগে একটা জামা রাখছি, আর 2টা শাড়ি রাখছি, আর বাকি সব তালা মেরে থুয়ে দিছি। এখন থেকে চাইলে আর কাউরে দিতে পারবো না।
এইটা কোনো কাজ করছো?
তবে রান্নাঘরে যাওয়ার দরকার ছিল একটু তেল, ডাইল, আলু, লবণ এগুলি আছে কিনা একটু দেখে আসার দরকার ছিল।
কি বলে এগুলো? এগুলো কি মানুষ দেয় নাকি?
দিতে পারস তো, এত দামি দামি জিনিস যেহেতু দিতে পারছস, তো ওইটাও দিতে দ্বিধাবোধ করতি।
আমার বাপ মার কি কম আছে?
আমি যদি বুদ্ধি না খাটে আনতাম তাহলে ওইগুলি আনতে পারতাম না।
কিন্তু তুমি যে মিথ্যা কথা বলো, বইলা আনলা, ঠিক করছো?
মিথ্যা কথা বলিনি, এটা কৌশল। আমার জিনিস আমি কৌশলে নিয়ে আসছি, এটাকে মিথ্যা বলে না। আমার চিনস?
চিনলাম তো হারে হারে।
হ্যাঁ, এই কাপড়টাও খুলে দিবি, আলমারি ঢুকে রাখুন। এখন থেকে প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে ওইটা যে কাপড় পরবি একটা ছবি তুললে আমারে দেখাইবি যে আজকে এই ছবি এই কাপড়টা পরছি। বাসার বাইরে যখন যাবি যে কাপড়টা পরবি ওইটা ছবি তুলে আমারে দিয়ে রাখবি যে এই যে আমি এটা পরে বাইরে যাইতেছি। একটা ব্যাগ ব্যবহার করতে পারবেন, এই না, এটার দাম একটু কম আছে, এই যে এটা,
এটা
আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না।
এটা কি ব্যাগ?
জি, এটা ব্যাগ না, এটা প্যাক। আর এই যে আমারে না জানায় যদি কোনো কিছু কাউরে দিছ, জায়গার মধ্যে তয়া কাত্তা।
দিব না।
হ্যাঁ, যাও, এদিকে তাকায় লাভ নেই, এখন আলমারি ঢুকবো।
ওই ব্যাগটা দেও আমারে, ওই যে।
কোনটা করে আপনি বনে দিয়ে দিতেন,
না না
দিয়ে দিতেন, দিয়ে দিতেন, এটাও পাইবি না। যা,
না, দাও, এটাই দাও।
ওই বাজারের ব্যাগ আছে না, বাজারের ব্যাগ লিয়ে বাইরে দিবি।
শোনো, বাজারের ব্যাগ নিয়ে যদি আমি বাইরে বেরোই, হ্যাঁ, ওই যে বলবো কি যে তোমার জামাই কি খয়রাতি?
কোক তাও ভালো, আমার ঘরের জিনিস আর কোথায় যাইব না, বুঝেন নাই?
না।
এই
হুম
তোমার না হাতে ব্রেসলেট আছিল একটা,
ব্রেসলাইট,
কই রাখছ?
ব্রেসলেট, ব্রেসলেট কি কালার?
কই স্বর্ণের ব্রেসলেটটা কই? স্বর্ণেরটা,
ও ওই যে ওই যে ওই যে মোটা মোটা ব্রেসলেটটা কই যেন রাখছি, কই রাখলাম মনে পড়তেছে না।
মোটা ব্রেসলেটটা। তোর বোনের দিছ আট, এখন যাবো তোকে বাড়িতে।
না না, আমার বোনের দিই নাই তো।
কই তাইলে ব্রেসলেট কই?
ব্রেসলেটটা কই রাখছি?
কই রাখছ তুই না জানোস?
আচ্ছা
কই ব্রেসলেট কই?
আচ্ছা, মনে করে লই তারপরে।
কি মনে করে লবি ব্রেসলেট?
ব্রেসলেট কই?
মনে করে লবি?
হ্যাঁ,
তুই আমারে না জিগে তুই কেমনে স্বর্ণের ব্রেসলেট দিয়ে দিছ তোর বোনেরে? কথা কস না কে? আমার জিজ্ঞেস?
আমি ব্রেসলেট দিই নাই তো,
তুই এক্ষণ যাবি, এক্ষণ যায়া তোর বোনের কাছ থেকে ওই ব্রেসলেট আনবি, নইলে তোরা আমার বাড়িতে আমি থাকতে দিব না।
ব্রেসলেট দিই না, ব্রেসলেট নিই নাই, আমার বোনের দিই নাই তো
কই নাস নাই? কারে দিছত?
ব্রেসলেট।
কারে দিছত?
আচ্ছা খুঁজে দেখি আসো।
আমি খুঁজছি, সব বাইর করছি, আমি তো দেখলাম না ব্রেসলেট। আমি দেখছি হ্যাঁ, আমি বুঝলাম না লুকোচুরি করস কি জন্য?
ওই যে ওই যে ওই যে ওইখানে একটা ব্যাগ আছে।
জামাইয়ের বাড়ির কোনো জিনিস যদি কাউরে দিতে হয় জিজ্ঞেস করবি না? তুই স্বর্ণের জিনিস কেন দিবি তোর বোনের? তোর বোনের লাগলে আমি কিনা দিব, তুই কেন তোর বোনেরা আমার না জিজ্ঞাসা দিছস?
না আসলে হয়েছে কি, ওই যে ওর ওই ব্রেসলেটটা না পছন্দ হয়েছে।
কি হয়েছে? হুম, তো এই জন্য তুই 2 ভরি ওনার ওজনের ব্রেসলেট দিয়ে দিবি?
না আসলে আমি,
তোর গলার এটা খোল, খোল।
হুম, এটা এই
হুম, এখন থেকে বেড়ার জিনিস পরবি। 100 টাকা করে লকেট বেছে না, ওই লকেট কিনে দিমু, ওইটাই তুই কিনবি। এছাড়া তুই আর কিছু পাবি না। বেড়ার জিনিস কিনবি, বেড়ার জিনিসই তুই ব্যবহার করবি। আর তোরে আছে না ওই যে বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ চিনস? এই বাজারের ব্যাগে করে কাপড় চোপড় নিবি, বাজারের ব্যাগে করে কসমেটিক ব্যবহার করবি। খোল খোল
এটা থাক, থাক, এটা
খোল খোল এটা, হ্যাঁ খোল।
থাক না, এটা
দে। পায়ের নুপুর কি করছস?
পায়ে নুপুর দিছিলা
দেখ না,
তুমি, দিছিলা
আমি দি নাই, আমি দি নাই।
ওইটা ওইটা
তুই কি বউ না অন্য কিছু? কথা কস না কেন? তুই কি আমার বউ না অন্য কিছু?
তোমার বউ।
তা আমার বউ হইলে তো আমার মতো হইব, আমার শার্ট দিয়ে দেস, আমি বুঝলাম।
আচ্ছা ওইটা আমি আমার কাছ থেকে নিয়ে আসবো না। হ্যাঁ
তুই এদিকে কই তাকাস? তুই এক্ষণ এই দিক তাকা, তুই এক্ষণ তোর বাপের বাড়ি যাবি, যায়া এক্ষণ যাবি, যায়া এই ব্রেসলেট লই যাবি, আরো যা কাপড় চোপড় আছে আমার শার্ট সব লই যাবি। আমি কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। যদি উল্টা পাল্টা করস তাহলে কি করবো? তো একাত্তা।
কইতে হবে না,
হ্যাঁ যা, এক্ষণ যাবি, দৌড় দে,
আসলামই তো মাত্র, বিকেলে যাই।
অন যাবি, যা।
অফিসের সংসার করি।
এ কি কাজ, কি সংসার করস?
কিছু না, না না তোমারে কই না তো, না।
আমার মতো ভদ্র আছে? আমি তোরে বউয়ের মতো ভালোবাসি, তোরা শ্রদ্ধা করি না, যা চাস দি না, তাইলে কি এর কবিস?
হ হ হ একদম না, তোমার কই নাই তো, ওই যে আমার আম্মারে কইছি।
কারে কইছস? তোর মা কবিস?
হ হ আচ্ছা যাইতাছি, নিয়ে আসি।
তুই তোর মারে কইছস? কানে ধর, কানে ধর, ক জীবনে কোনো দিন সুন্দর করে ক, ধর, জীবনে কোনো দিন আমার জামাইরে না জিগা একটা সুতা
জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন আমার জামাইরে না জিগাইয়া একটা সুতা
বাপের বাড়ি যাইব না, মনে থাকে না।
যাইব না। তাহলে এগুলো থাক, তবা পড়াইলা না, ওগুলো থাক। কি না
এই এক্ষণ যা, যা বেরো।
এটির আগে আলমারির ঢুকে বদমাইশ।